একই আমি আমি, 20 বছর আগের আমিও আমি, এখনের আমিও আমি, কিন্তু এই যে চেহারার যে পরিবর্তন, এটা কে ঘটাচ্ছে? কেউ তো একজন মহাশক্তি আছেই, সেটাই হচ্ছে আমাদের আল্লাহ। চিন্তা করতে পারেন যে একটা গোলের ভিতরে থেকে আমরা এত কিছু দেখতেছি, আর ওই গোলগুলার ভিতরে আল্লাহ কি সৃষ্টি করে রাখছে। আল্লাহ যে একজন আছে, আমাদের বিচার করবে, আমাদের কর্মকাণ্ডের বিচার করবে, সে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। দেখুন, আপনি আয়নার সামনে যে প্রশ্ন করেন যে, আর যদি কারো পিকচার তোলা থাকে, 20 বছর আগের পিকচারটা কত ইয়াং, কত সুন্দর, আর 20 বছর পরে যে পিকচারটা দেখেন যে আপনার যে চেহারার যে পরিবর্তনটা, আগে দাড়ি ছিল না, এখন দাড়ি হয়েছে, এই যে পরিবর্তনটা কে ঘটাচ্ছে, কার মাধ্যমে ঘটতেছে? একই আমি আমি, 20 বছর আগের আমিও আমি, এখনের আমিও আমি, কিন্তু এই যে চেহারার যে পরিবর্তন, এটা কে ঘটাচ্ছে? কেউ তো একজন মহাশক্তি আছেই, সেটাই হচ্ছে আমাদের আল্লাহ। তো এই জিনিসগুলো আসলে বিশ্বাস করতে হবে, পরকালটা বিশ্বাস করতে হবে। আমরা কিছু কিছু মানুষ মনে করি যে এগুলো প্রাকৃতিক নিয়মেই হয়েছে, কিন্তু প্রাকৃতিক নিয়মে এগুলো হয় নাই। আপনি অনেক কিছুতে উদাহরণ পেয়ে যাবেন। যেমন সামান্য কুরবানির যে গোশটা, এমনি সময়ের গোশ আর কুরবানির গোশ পার্থক্য আছে কি না? এমনি সময়ের গোশ আপনি যত ভালো করে রান্না করেন না কেন এতটা স্বাদ লাগবে না, কিন্তু যখনই কুরবানির গোশটা আপনি রান্না করেন, যেভাবেই আপনি রান্না করেন, কতটা মানে 10 গুণ টেস্ট বাড়ায় দেয় কিন্তু আল্লাহ। সামান্য একটা কুরবানির উদাহরণে আমি দিচ্ছি। তো এর তো মানে অবশ্যই আল্লাহ একজন আছে, আল্লাহর রাস্তায় কুরবানি করতেছি, অবশ্যই সেই জিনিসটা স্বাদটা তো একটু ভিন্ন রকম দেবেই। সুতরাং আমরা পরকালকে সবাই বিশ্বাস করব এবং আল্লাহকে বিশ্বাস করব। আল্লাহকে বিশ্বাস রেখেই আমরা সামনের দিকে আগাবো। দেখুন, আপনি যদি মনে করেন যে না পরকাল বলতে কিছু নাই, আপনি হবেন সবথেকে বিপদগামী। সবথেকে বিপদগামী মানুষ হচ্ছে আপনি। আল্লাহকে বিশ্বাস করতে হবে, সৃষ্টিকে বিশ্বাস করতে হবে। দেখুন, পৃথিবী তো গোল, আমরা একটা গোলের ভিতরে থেকে এত কিছু দেখতেছি, তো বাকি গোলগুলার ভিতরে আল্লাহ কি সৃষ্টি করে রাখছে? আপনি কি চিন্তা করতে পারেন যে একটা গোলের ভিতরে থেকে আমরা এত কিছু দেখতেছি, আর ওই গোলগুলার ভিতরে আল্লাহ কি সৃষ্টি করে রাখছে? সুতরাং আল্লাহর সৃষ্টিকে অবশ্যই বিশ্বাস করতে হবে। আমাদের দুনিয়াতে পাঠাইছে যে কোনো উদ্দেশ্যে, একটা উদ্দেশ্য করেই তো পাঠাইছে। আমাদের কুকুর বিড়াল বানাতে পারতো, কেন বানায় নাই? আল্লাহ পছন্দ করে আমাদের মানুষ বানাইছে, সে মানুষের কাজটা তো আমরা করব। কিন্তু আমরা যত খারাপই আছে শয়তানের ধোকায় আমরা সব খারাপই কাজগুলা আমরা করে বেড়াচ্ছি সমাজে।
এই কাজগুলা থেকে বিরত থাকবো। পরিশেষে একটা কথাই বলতে চাই যে আপনি জীবনে কষ্ট করলেই যে সুখ পাবেন সেটা কিন্তু না। আপনি মারধর করে, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি করে আপনি সম্পদের পাহাড় গড়লেন, আপনি সুখী হয়ে যাবেন না, আপনি হবেন সবথেকে বিপদগামী। আরেকটা বিষয় যে আপনারা ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ না করতে পারেন, আপনাদের মতন বিপদগামী আর কিন্তু কেউ নাই। আপনারা যাই করেন ঈমান কিন্তু থাকতে হবে আপনাদের। ঈমান না থাকলে আপনাদের কিন্তু নাজাত পাবেন না পরকালে। আপনার ঈমানই নাই। দেখুন, রোনালদো বলেন, মেসি বলেন, নেইমার বলেন, এরা কিন্তু অনেক টাকা দান করে, কোটি কোটি টাকা দান করে, বিভিন্ন ট্রাস্টে দান করে, কিন্তু তাদের কি নাই? ঈমান নাই, যার কারণে তাদের দানটাই বৃথা হয়ে যায়। এই জন্য আমরা সবসময় ভালোভাবে চলার চেষ্টা করব এবং পরকালরে সামনে রেখে ভয় পেয়ে আমরা চলবো সবাই। কোনো দুর্নীতির ভিতরে যাব না, কোনো খারাপ কাজের ভিতর লিপ্ত হব না। আমরা আল্লাহ যে একজন আছে, আমাদের বিচার করবে, আমাদের কর্মকাণ্ডের বিচার করবে, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।